আসসালামু আলাইকুম, welcome to Shima's lifestyle. ছাদে গাছগুলো দেখতে গিয়েছিলাম, দেখতে গিয়ে শাকগুলো দেখে লোভ না সামলাতে পেরে নিয়ে আসলাম। এদিকে ফ্রিজে মাছের মাথা নেই, মাছের টুকরো আছে কিন্তু মাছের মাথা নেই, তাই মনের দুঃখে ডালগুলো নিয়ে নিয়েছি। একটু ডাল নিয়ে নিয়েছি। এই ডাল দিয়ে অন্যান্য কিছু অ্যাড করে রান্না করে নেব আজকের শাকগুলো। পুঁই শাক, মিষ্টি কুমড়া শাক আর দুইটা কলমির আগা পেয়েছি। এখানে সব কিছু রেডি করে নিয়েছি। খোসা শুদ্ধ আলু, পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি। আর ফ্রিজে একটা কাঁচামরিচও নেই, তাই ননদের বাড়ির কামরাঙ্গা মরিচ দিয়ে করে নেব। ফ্রিজে পড়ে থাকা তিনটি বেগুন শুকাইতে শুকাইতে বুড়ো হয়ে গেছে, তাদেরকেও নিয়ে নিয়েছি। বসিয়ে দিয়েছি হাঁড়ি। কে বলেছে আগেকার মজা নেই? আগেকার মজা এখনও আছে। আপনারা প্রত্যেকে কিছু না কিছু হাতে করে খাওয়ার চেষ্টা করবেন। হাতে খাওয়া সবজির টেস্টই অন্যরকম। মনের দুঃখে রান্না করছি। ননদের বাড়ির মরিচটা দিয়ে দিলাম, মেজো ননদের বাড়ির। আমার ননদ তিনটা, এর মধ্যে মেজো ননদ এসেছিলো, আমাদের জন্য মরিচ নিয়ে আসছে আর অনেক কিছুর সাথে। I like this pepper. দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, হলুদ আর লবণ। এখানে আস্ত আলুগুলো আলুগুলো খোসা শুদ্ধ নিয়ে নিয়েছি, বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে ডালগুলোও দিয়ে দিব, মসুর ডালগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। তারপর ডাটাগুলি দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়োর ডাটাগুলো আগে দিয়ে আলুর সাথে কষিয়ে নিয়ে এখন শাকগুলো দিয়ে দিব। মরিচটা কম মনে হচ্ছে, এই জন্য আরও অর্ধেকটা বোম্বাই মরিচ দিয়ে দিলাম। এখনও আছে হাজার বছর আগেকার টেস্ট, শুধু তেলটাই কম দেওয়া যায় না। আপনারাও হাতে করে ছাদে, বাগানে, যার যতটুকু জায়গা আছে কিছু না কিছু করে টেস্ট নেবেন প্লিজ। এই যে আমার তরকারি ফাইনাল লুক, জাস্ট ওয়াও ছিল টেস্টটা, সাথে বোম্বাই মরিচটা ভেঙে ভেঙে খেতে খুবই মজা লেগেছে। আপনারাও প্লিজ হাতে করা সবজি করে খাওয়ার চেষ্টা করবেন, এতে করে আগেকার পুরনো স্বাদ ফিরে পাবেন। আর পুষ্টিগুণের কথা তো বলেই শেষ করা যাবে না। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।